আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা কাজ শিখতে চান অবশ্যই আমাদের কাছ থেকে কাজ শিখতে পারবেন। Real Corporation একটি সেবামূলক প্রতিষ্ঠান। মূলত আমরা এসি, ফ্রিজ, মোটর কয়েল বাঁধাই এবং ইলেকট্রিক কাজ করে থাকি, ওয়াশিং মেশিন। আপনারা যারা আমাদের কাছ থেকে সার্ভিসিং নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কাজ শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। ইনশাল্লাহ কাজ শিখে আপনি ভবিষ্যতে ফিউচার করতে পারবেন। আর যারা মূলত আমরা মোটর কয়েল বাঁধাই আর washing machine, oven, micro oven এসবের কাজ করি। আপনারা যারা হাইড্রো ওয়াশ করবেন, দেখতে পাচ্ছেন একটি জালিতে কি পরিমাণ ময়লা হয়েছে দেখতেই পাচ্ছেন। আপনারা যদি চান বন্ধুরা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সার্ভিস নিতে পারেন। আমরা চট্টগ্রাম শহর এবং পটুয়াখালী জেলা শহরে সার্ভিসিং দিয়ে থাকি। আমাদের সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনাদেরকে।